আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। এই মজার রান্নাটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি 10টা মুরগির কলিজা এবং গিলা নিয়েছি। গিলা কিছুটা কম আছে, মুরগির মাংসের সঙ্গে রান্না করে ফেলেছিলাম। পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। গিলাটাকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। গিলা এইভাবে কেটে নিলে রান্না করলে দেখতে ভালো লাগে। এখানে হাফ চা চামচের থেকেও কম হলুদ এবং লবণ দিয়ে মেখে 3 মিনিটের মতো গরম পানিতে ফুটিয়ে নিয়েছি। কলিজাটা গরম পানিতে ফুটিয়ে নিলে দেখবেন অনেক নোংরা বের হয়, ওই নোংরাটা ফেলে দিতে হয়। এটা গরুর কলিজা, খাসির কলিজা, মুরগির কলিজা, যে কোনো কলিজায় গরম পানিতে ফুটিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। আবার বেশি সেদ্ধ করে নেওয়া যাবে না, 3 মিনিটের মতো ফুটিয়ে নিলে হয়ে যাবে। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে 4-5টা এলাচি, লবঙ্গ, একটু ব্ল্যাক পেপার, দারচিনি এবং দারচিনি গাছের পাতা দিয়েছি। মাঝারি সাইজের দুটো পেঁয়াজ একটু কুচি করে কেটে দিয়েছি। আমার কলিজার পরিমাণ কম, কাজেই এখানে আমি মশলাটাও বেশ কম ব্যবহার করেছি। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে আজকে রেসিপিটি দেখে নেবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। গরম পানিতে ফুটিয়ে নেওয়ার পরে কলিজাটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটু হলুদ দেওয়াতে কালারটা একটু হলদে হয়েছে, তা না হলে একদম কালো দেখা যেত। কলিজাতে দেওয়ার জন্য আমি কিছু ছোট আলু সেদ্ধ করে খোসা ফেলে নিয়েছি। আলুটাকে ঠিক এইভাবে সেদ্ধ করেছি। ইচ্ছে করলে বড় আলুটাও ছোট ছোট করে কেটে দেওয়া যায়, বা শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করলেও খেতে ভালো লাগে। লো টু মিডিয়াম হিটে পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আমি কলিজাতে যে মশলাগুলো ব্যবহার করছি, হাফ চা চামচের মতো আমি এখানে ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ আদা রসুনের পেস্ট, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ ধনিয়া এবং হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। এখানে 10টা মুরগির কলিজা গিলা আছে, সেই পরিমাপে আমি এখানে মশলা ব্যবহার করেছি। পেঁয়াজটা ভাজা প্রায় হয়ে গেছে। আমি এখানে সমস্ত মশলা একসঙ্গে দিয়ে দিব। পাত্রটা ধুয়ে খুব সামান্য পানি দেব, তা না হলে মশলাটা পুড়ে যাবে। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। প্লিজ লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন তেল ছেড়ে দিয়েছে সেই সময় আমি ধুয়ে সেদ্ধ করে রাখা মুরগির কলিজাগুলো দিয়ে দিব। আমরা অনেকগুলো মুরগি একসঙ্গে যখন কিনি তখন কলিজার সংখ্যাও বেড়ে যায়। সেই সময় কলিজাগুলো যদি এভাবে আলাদা ভেজে নেওয়া যায়, পরোটা, রুটি বা ভাতের সঙ্গে খেতে ভালো লাগে। তবে গিলা কলিজাটা কিন্তু মুরগির মাংসের সঙ্গে দিলেই খেতে বেশি ভালো লাগে। আমার মা সবসময় মুরগির সঙ্গে গিলা, কলিজা, পা রান্না করতে পছন্দ করেন, আলাদা রান্না করতে পছন্দ করেন না। উনি বলেন যে এগুলি মুরগির সঙ্গে মিশিয়ে দিলে নাকি মুরগিটা খেতে বেশি ভালো লাগে। খুব সামান্য পানি দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে কলিজাটাকে কষিয়ে নেব। মুরগির কলিজা খুব নরম, তার মাঝে আমি আবার সেদ্ধ করে নিয়েছি। রান্না হতে সময় লাগবে না।
কলিজাটা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এখন আলুগুলো দিয়ে দেব এবং নেড়ে চেড়ে ঢেকে দেব। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সে সাথে আমার অনেক প্রিয় প্রিয় অচেনা বন্ধুরা আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। আমি নেড়ে চেড়ে ঢেকে রাখবো। গ্যাসের ফ্লেমটা বরাবরই লো টু মিডিয়ামে রেখেছি। আমার রেসিপিগুলো যারা দেখে আমাকে কমেন্ট করেন, আমি চেষ্টা করি তাদের কমেন্টের রিপ্লাই দিতে, কিন্তু সময় এবং এতগুলো কমেন্টের রিপ্লাই 1-2 দিনে দেওয়া সম্ভব নয়, কাজেই আমি সময় নিয়ে রিপ্লাইগুলো দিয়ে থাকি। তবে অবশ্যই আমি প্রত্যেকটা রিপ্লাই দিতে চেষ্টা করি এবং তাদের ভিডিওগুলোও দেখে নিতে চেষ্টা করি। অনেক সময় কমেন্ট সাপোর্ট করে না, তখন শুধু লাইক দিয়ে ভিডিওগুলো দেখে আসি, অথবা সময়ের জন্য বা ভুলবশত সকলের ভিডিও কিন্তু দেখে নেওয়া সম্ভব হয় না। বিষয়টা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে যারা আমাকে সাপোর্ট করছেন আমি তাদের প্রতি ভীষণভাবে শ্রদ্ধাশীল। একদিন দুই দিন তিন দিন পরে হলেও তাদের ভিডিওগুলো দেখে নিতে চেষ্টা করি। আমি এখানে উষ্ণ গরম পানি ব্যবহার করেছি। চেষ্টা করবেন যে কোনো তরকারিতে উষ্ণ গরম পানি ব্যবহার করতে, এতে তরকারিটা খেতে অনেক ভালো লাগে। গরম মশলাগুলো অনেকক্ষণ জ্বালালে কিন্তু খুব বাজে একটা স্মেল আসে, এই জন্য এটাকে ঝোল দেওয়ার পরপরই উঠিয়ে ফেলে দিতে হয়। আমি সবসময় এটাকে উঠিয়ে ফেলে দিই। নেড়ে চেড়ে ঢেকে রাখবো, 3-4 মিনিটের মতো রান্না করব। যতটুকু গ্রেভি রাখবেন সেই আন্দাজে ঝোল দিতে হবে। আমার রান্নাটা প্রায় শেষ। আমি এখানে আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে নেব। কাঁচামরিচটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসবে এবং কাঁচামরিচের মাথাটা ইচ্ছে করলে একটু ফাটিয়ে দিতে পারেন। আমি আস্ত দিয়েছি, খুব সামান্য চিনি দিয়েছি, ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। এবং আমার হাতে করা গরম মশলার গুঁড়া, খুব সামান্য গরম মশলা গুঁড়া দিয়েছি। এখানে জয়ত্রী, জয়ফল, সাজিরা, সামরিচ, এলাচি, দারচিনি, লবঙ্গ, ব্ল্যাক পেপার আছে। পরিমাণে খুব সামান্য দিলেও খুব সুন্দর ফ্লেভার যোগ হয়। আমি ঢেকে 2 মিনিটের মতো রান্না করে গ্যাসের ফ্লেম বন্ধ করে 3 মিনিট দমিয়ে রেখে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং 2-3 দিন অপেক্ষায় থাকবেন। এতক্ষণ যাবৎ যারা আমার সাথে থেকে ধৈর্য ধরে আমার এই মুরগির গিলা কলিজা রান্নাটা দেখেছেন, অনুরোধ করব অবশ্যই একবার ট্রাই করবেন। বিদায় নিচ্ছি, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।